হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের গেট light এবং বাউন্ডারি light দেখানোর চেষ্টা করব। অনেক প্রবাসী ভাইরা আছেন, বিভিন্ন ডিজাইনের এই গেট লাইটগুলো আপনার বাসা বাড়িতে বাউন্ডারিতে লাগানোর চেষ্টা করেন আপনার বাসা বাড়ির সৌন্দর্যটা বৃদ্ধি করার জন্য। এগুলোর মধ্যে আপনার বিভিন্ন টাইপের light ইউজ করতে পারেন। light আলাদাভাবে কিনে নিতে হয়, আমাদের কাছে অনেক কোয়ালিটির লাইটই পাওয়া যায় বিভিন্ন ক্যাটাগরি, যেমন ফায়ার light পাওয়া যায়, RGB light পাওয়া যায়, এক কালারের বিভিন্ন কালার light পাওয়া যায়, সিঙ্গেল কালারের light পাওয়া যায়। এগুলো আলাদা আলাদাভাবে কিনে নিতে হবে। আর এগুলো হচ্ছে বডি শুধু প্যাচ সিস্টেমে যে কোনো light বা বাল্ব আপনারা এই গেট লাইটের মধ্যে ব্যবহার করতে পারবেন। আর এগুলো হচ্ছে খুবই বিদ্যুৎ কম খায়, আর এগুলো নষ্ট হওয়ার কিছু নেই ভাইজান। হ্যাঁ, এটার ভিতরে একটা হোল্ডার লাগানো আছে, বাইরে সম্পূর্ণ হচ্ছে ওয়াটারপ্রুফ ক্যাচিং দেওয়া আছে। এগুলো আপনার বাইরে ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনার হচ্ছে বডি হচ্ছে মেটালের বডি পাচ্ছেন, আর কিছু কিছু মডেল হচ্ছে আপনার গ্লাস বডি, কিছু কিছু মডেল হচ্ছে আপনার PVC fibre body glass use করা হয়েছে। দুই মডেলের গ্লাস ইউজ করা হয়, একটা হচ্ছে ডাইরেক্ট গ্লাস যেগুলো আপনার কাচ বলি আমরা, আর একটা হচ্ছে আপনার fibre plastic. Fibre plastic use করা হয়েছে, এগুলোর মধ্যে হচ্ছে গ্লাস। আর কিছু কিছু মডেল আছে এগুলোর মধ্যে আপনার হচ্ছে ফাইবার প্লাস্টিক ইউজ করে। এগুলো সবগুলো হচ্ছে গ্লাস বডি, দেখতে পাচ্ছেন। ভিতরে শুধু বাল্ব ব্যবহার করলে আপনার সুন্দর দেখা যাবে। আপনার হচ্ছে যারা প্রবাসী বাইরে আছেন অনেকে অর্ডার দেন, আপনারা এগুলো 64 জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন। অল্প কিছু টাকা হচ্ছে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মাল হাতে পাবেন, প্রতিটা মাল চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দেবেন। কোনো একটা গ্লাস ভাঙ্গা থাকলে রিটার্ন করে দেবেন, আমরা আবার চেঞ্জ করে নতুন মাল পাঠিয়ে দেবো, ডেলিভারি চার্জ আপনার লাগবে না। আমরা হচ্ছে প্রথমে হচ্ছে একটা সিঙ্গেল সিঙ্গেল কার্টুন করি, এরপর এটাকে বাবল করা হয়, এরপর আরেকটা কার্টুন করা হয়, এরপর হচ্ছে বাবল করে, এরপর হচ্ছে পাঠানো হয়। তারপরেও যদি কোনো একটা মালের যদি কোনো ক্ষতি হয়, সেক্ষেত্রে আপনি মাল নেওয়ার সময় যদি আপনি দেখেন না এটা সমস্যা, আপনি রিটার্ন করে দিবেন, পরের দিন আমরা আরেকটা পাঠিয়ে দেবো আপনাকে, টাকা দিতে হবে না, মাল পাবেন তারপর টাকা দেবেন, ওইটা টাকা মাইনাস করে দিবেন আপনার কুরিয়ার কোম্পানিতে। আমাদের এই সুযোগ সুবিধাটা আপনারা পাবেন। যে মালই নেন আপনার হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে পুরো টাকা পরিশোধ করবেন। শুধুমাত্র 510 টাকা বা 1000 টাকা বা 2000 টাকা দিয়েও অর্ডার কনফার্ম করতে হবে। যেমন আপনার যদি 20,000 টাকা মাল নেন, সেক্ষেত্রে আপনার 2000 টাকা দিতে হবে। আপনার 10,000 টাকা মাল নিলে আপনার 1000 টাকা দিতে হবে। আপনার এর নিচে মাল নিলে আপনার 510 টাকা অগ্রিম দিলেই হবে। হ্যাঁ, এভাবে হচ্ছে আপনি অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, মাল পাঠিয়ে দেবো, মাল হাতে পাবেন, চেক করবেন, যতগুলি মাল অর্ডার দিবেন প্রত্যেকটা মালই আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন। আপনার কোনোটা যদি আপনার ডিস্টার্ব মনে হয় আপনার রিটার্ন করে দেবেন, ওইটা টাকা মাইনাস করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করুন, পরের দিন নতুন মাল পাঠিয়ে দেবো, ওটা পাবেন, তারপর হচ্ছে টাকা দেবেন। এই সিস্টেমটা আমাদের পাবেন। তাছাড়া আপনারা সরাসরি শপে এসে কিন্তু আমাদের এই গেট লাইটগুলো আপনার পারচেস করতে পারেন। এগুলো হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা, অনেক সময় হচ্ছে স্টক অ্যাভেলেবেল থাকে না, অনেক সময় আপনার ব্যাড ট্যাক্স বেড়ে যায়, হ্যাঁ, পোর্টের আপনার খরচ বাড়ে, তখন হচ্ছে দামটা প্রতিনিয়ত আপ ডাউন করে। আর অনেকগুলো মডেল আছে, এই জন্য আমরা হচ্ছে দামগুলো বলি না। আমাদের কাছে মাত্র 350 টাকা থেকে শুরু এগুলো, ঠিক আছে, 350 টাকা থেকে শুরু।
সর্বোচ্চ আমাদের কাছে 8,000 টাকা দামের গেট লাইটও কিন্তু আছে। আপনার যখন নেবেন আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, আমরা আপনাকে পিকচার পাঠিয়ে দেবো, আপনি পছন্দ করবেন, দাম জানিয়ে দেবো। যদি দামে যদি হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার লাইটও নিতে পারেন, তাছাড়া আপনার হচ্ছে শুধু আপনার হচ্ছে ক্যাচিং বা বডিও নিতে পারেন আমাদের কাছ থেকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।